আমি এই এলাকার মানুষ হিসেবে আজকে আমার একটু ভিন্ন অনুভূতি, সেটি হচ্ছে একটি শিক্ষা প্রতিষ্ঠানের সূচনা লগ্নে এই এলাকার হতদরিদ্র মানুষকে ঈদ উপলক্ষে উনি কিছু ঈদ উপহার দান করলেন। এটা একটি মহৎ উদ্যোগ যে আমাদের সমাজে হতদরিদ্ররা অনেকেই ঈদ কি এইটা তারা বোঝেও না। তো এই হতদরিদ্রদের এই যে ঈদ সামগ্রী উনি উপহার দিলেন, এর চেয়ে বড় উপহার উনি দেবেন এই প্রতিশ্রুতি উনি দিয়েছেন। সেটা হচ্ছে শিক্ষা, আদর্শ শিক্ষা দেওয়ার জন্য হতদরিদ্র ছেলে মেয়েদের এই উদ্দেশ্য নিয়ে উনি এখানে প্রতিষ্ঠান করেছেন। শিক্ষা এমন একটি জিনিস, যে শিক্ষা গ্রহণ করে তার কোনো শরিক থাকে না। এই তার নিজের শিক্ষা নিয়েই সে জীবনে প্রতিষ্ঠিত হতে পারে, দেশ এবং জাতির কল্যাণে কাজ করতে পারে। শিক্ষা অর্জন করে এর কোনো শরিক উত্তরসূরি থাকে না। যিনি অর্জন করেন তিনি এটা সৎ উদ্দেশ্যে যদি উনি অর্জন করে থাকেন, এটা দেশ এবং জাতির কল্যাণে এটা কাজ হবে। বাংলাদেশ একটি ছোট দেশ, আমরা সারা পৃথিবীর সাথে শক্তিতে কখনো প্রতিযোগিতায় যেতে পারবো না। যেতে পারবো একটি জায়গায়, সেটা হচ্ছে বাঙালির মেধা সারা পৃথিবীর মানুষের মেধার চেয়ে অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি প্রখর, কিন্তু এই মেধাকে আমরা কাজে লাগানোর সুযোগ পাই না। তা উনি এই একটা সুযোগ সৃষ্টি করতেছেন, আমাদের মেধা দিয়ে আমাদের অনাগত ভবিষ্যতের ছেলেমেয়েরা যাতে বিশ্বজয় করতে পারে এই আশাবাদ ব্যক্ত করি। এবং উনি যে উদ্দেশ্য নিয়ে এখানে আসছেন, আল্লাহ যেন ওনার উদ্দেশ্যকে সফল করেন, আমাদের আকাঙ্ক্ষা যেন আল্লাহ পূরণ করেন যে আমাদের এই এলাকার ছেলেমেয়েরা সারা বিশ্বে মেধা দিয়ে প্রতিযোগিতা করতে পারে এবং প্রতিযোগিতায় টিকে থেকে বাংলাদেশের নাম সারা বিশ্বে ছড়িয়ে দিতে পারে, এই এইটাই আমার প্রত্যাশা।
আর একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে এক মিনিট, প্রশ্নটা হচ্ছে যে এই এলাকার প্রত্যেক ইঞ্চি মাটি আপনার চেনা জানা আছে। এই আমরা যতদূর জানি কিছুক্ষণ আগে এখানে আপনার একটা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা উনি বলছে যে এখানে যথেষ্ট পরিমাণ শিক্ষা প্রতিষ্ঠান আছে।
হ্যাঁ,
আপনি কি মনে করেন যে এই প্রতিষ্ঠানের কি এখানে কি প্রয়োজনীয়তা আছে এখানে?
অবশ্যই প্রয়োজনীয়তা আছে। কারণ হচ্ছে গতানুগতিক শিক্ষা ব্যবস্থায় আমাদের অনেক ভালো ভালো মেধাবী ছেলেরা শেষ পর্যন্ত শিক্ষা শেষ করতে পারে না। আমি যখন এই পাশের স্কুলে পড়তাম, আমার এক ক্লাস নিচে একটি ছেলে, ওহিদ নাম করে একটি ছেলে পড়তো। সে আমাকে বলতো যে দাদা, আমি স্কুল থেকে যে খেজুর গাছ তাল গাছ কাটি, সকালে সেই রস নামায় রেখে এসে আমি স্কুল করি। কেউ যদি আমাকে এই খালি খাওয়ার আর স্কুলে আসার ব্যবস্থা করতো, যশোর বোর্ডে আমি ফার্স্ট হতাম।
এরকম মেধাবী ছেলে, কিন্তু এই সুযোগ তখন আমি স্কুলের ছাত্র, এরকম দায়িত্ব নিয়ে আর কেউ ছিল না এই এলাকায়। এরকম মেধাবী ছেলেরা এখনো আছে আমাদের এলাকায়। এরা কিন্তু এই সুযোগ, উনি যে সুযোগ সৃষ্টি করেছেন, এই সুযোগ যদি তারা পায়, আমার ধারণা যে এরা পৃথিবীর বিভিন্ন দেশে তাদের মেধা দিয়ে প্রতিযোগিতা করে বাংলাদেশের নাম উজ্জ্বল করতে পারবে। আমাদের ফকিরহাটের ছেলেরা নাসাতেও আছে, নাসাতেও চাকরি করে, এরকম মেধাবী ছেলে ফকিরহাটের আছে। তো আমি এই প্রতিষ্ঠানের মাধ্যমে আন্তর্জাতিক বিশ্বে এই প্রতিষ্ঠানের ছেলেরা লেখাপড়ার সুযোগ করে তাদের প্রতিভা মাধ্যমে আমাদের ছোট বাংলাদেশকে সারা পৃথিবীর সামনে প্রতিযোগিতায় নিয়ে আসবে, এই আশাবাদ ব্যক্ত করি।